আর কাল রাতে তুমি আমাকে বলেছো যে তুমি আমায় খুব ভালোবাসো আর তার সাথে আমায় বিয়েও করতে চাও তুমি, আর হ্যাঁ, আমার সন্তানের মা হতে চাও তুমি।
What? No way. Oh no.
Relax, আমি মজা করছিলাম।
স্যার.
সারা রাত তোমাকে বাথটবে বসিয়ে রেখেছিলাম যাতে তোমার নেশাটা কম হয় আর তোমার বক বক না শুনতে পাই আমি।
স্যার প্লিজ মজা করা বন্ধ করুন। এমনিতেও আপনার একজন ফিয়ান্স, আমার যাওয়া উচিত। আপনি একটু বাইরে যাবেন
আগে প্লিজ বলো।
প্লিজ?
হোয়াটসঅ্যাপ।
ভাই, আকশা কাল থেকে আমার ফোন ধরছে না।
আচ্ছা,
ও আমার উপর রেগে নেই তো?
কেন?
ওকে না জানিয়ে না বলে আমি আফ্রিকা চলে গেছিলাম, তার জন্য হয়তো রেগে আছে। আকশা, তুমি আমাদের বাড়িতে কি করছো?
আমি ওই অ্যাকচুয়ালি
আমি ডেকেছিলাম ওই খাবারের কিছু লিস্ট নিয়ে ডিসকাস করার ছিল।
রাইট, ডিসকাস করার ছিল।
আমার ভাই একজন শয়তান boss. I am really sorry Aksha. By the way, তোর গলায় এটা কিসের দাগ?
রিল্যাক্স, এটা মশা কামড়েছে।
মশা কামড়েছে? মশাটা অনেক বড় ছিল না?
কামিং। খিদে পেয়েছে।
এই দাঁড়াও, আমিও আসছি। আজকের দিনটা শুধু তোমার জন্য।
হুম,
না, আমার কাছে আছে।
Okay, I will take this.
হাতে কি লেগেছে নাকি?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি অনেক পুরনো, মনে নেই।
এই চোটটা তোমার কি করে লেগেছিল?
জানি না, আমার ঠিক মনে নেই। অ্যাকচুয়ালি ছোটোবেলায় না আমার মাথায় একটা আঘাত পেয়েছিলাম, তারপর থেকে আমি অনেক কিছুই ভুলে গেছি। হয়তো জমিতে কাজ করার সময় লেগে গিয়েছিল, বা হয়তো আম পাড়ার সময়, বা কাঠ কাটার সময়। জমিতে এইসব জিনিসটা খুব নর্মাল, যখন তখন লেগে যায়। আমাকে রেস্টুরেন্ট যেতে হবে, রেস্টুরেন্টে দু তিনজন ছুটিতে আছে। আচ্ছা,
আরে আমিও ওইদিকেই যাচ্ছি, আমি তোমায় ছেড়ে দিচ্ছি।
কোনো দরকার নেই, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি, ও তোমায় ছেড়ে দেবে।
আরে it's okay guys, আপনারা ব্রেকফাস্ট করুন, আমি চলে যাব। বাই।
ভাই, তুই কখনো খেয়াল করেছিস কি?
কি?
যখন মানুষ প্রেমে পড়ে না, তখন মনে না ভায়োলিন বাজে, চারদিকে পাখির ডাক শোনা যায়, ঘরে একটা আলাদা সুগন্ধ পাওয়া যায়। খেয়াল করেছিস কখনো?
তোকে অ্যাক্টর হতে পাঠিয়েছিলাম না? কোনো ফিল্ম করছিস কি আজকাল?
আরে সিনেমা হচ্ছেটা কোথায় বলতো? কিন্তু জীবনে যদি কোনো নতুন মানুষের আবির্ভাব হয় না, তো জীবন আনন্দে ভরে ওঠে।
কার?
আরে অবশ্যই আমি আমার কথা বলছি। আর এই ক্যারেক্টারের জন্য না আমি উপযুক্ত মানুষ পেয়ে গেছি।
তুই আকশার কথা বলছিস তো?
ভাই, তোকে একটা কথা বলবো আর একটা উপদেশও। যদি তুই এই মেয়েটাকে ভালো না বেসে থাকিস তো তাহলে তো কোনো সমস্যাই নেই, কিন্তু যদি তুই একে ভালোবেসে থাকিস তাহলে আমি তোকে মনে করিয়ে দেব তোর অলরেডি ফিয়ন্সে আছে, যার সাথে তোর বিয়ে হবে।